পরে শুরু হতে যাচ্ছে বাঙালির প্রাণোৎসব শারদীয় দুর্গোৎসব। আর এই দুর্গোৎসবের পেছনে যে মানুষগুলো সবচেয়ে বড় ভূমিকা পালন করে তারা হলো মৃৎশিল্পী। আজ আমি এসেছি চট্টগ্রামে অবস্থিত পটিয়ার জয়কালী শিল্পালয়। এখানে কাজ করেন সে প্রতিমা শিল্পী নয়ন। তো চলুন আজকে নয়ন পালের কারখানা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো নয়ন পালের সর্বশেষ কাজ।
নরম কাদামাটির গন্ধে ভরে উঠেছে জয়কালী শিল্পালয়। এই শিল্পালয়টি কোনো সাধারণ কর্মশালা নয়, এটি অবস্থিত পটিয়ার শ্রী শ্রী জগদীশ্বরী কালী মন্দিরের পবিত্র প্রাঙ্গণে, যেখানে প্রতিদিন ভোরে শোনা যায় ঢাক, ঢোল, ঘণ্টা আর শঙ্খের ধ্বনি, আর ধূপের গন্ধে ভরে থাকে বাতাস। এখানে প্রতিটি প্রতিমা যেন এক একটা প্রার্থনার রূপ, যেখানে মাটি শুধু মাটি নয়, এটি ভক্তির প্রতীক। প্রতিটি বাঁক, প্রতিটি রেখা, প্রতিটি ভাঁজ ধীরে ধীরে পূর্ণতা পাচ্ছে মৃৎশিল্পী নয়ন দাসের ধৈর্য, নিষ্ঠা আর ভালোবাসার স্পর্শে। এখনও রঙের কাজ শুরু হয়নি, তবুও এই কাঁচা মাটির প্রতিমাগুলোতে লুকিয়ে আছে এক অদেখা আভা, যেন মায়ের অমলিন রূপ ধীরে ধীরে আবির্ভূত হচ্ছে মাটির বুক থেকে। এই চোখ শুধু শিল্পের নয়, এর গভীরে আছে আশীর্বাদ। এই ঠোঁটের মৃদু হাসি শুধু সৌন্দর্য নয়, এ যেন ভক্তের অন্তরের শান্তি আর ভরসা। কালী মন্দিরের ঘণ্টাধ্বনি, আরতি আর মন্ত্র উচ্চারণের সাথে সাথে এই প্রতিমাগুলোর চারপাশে তৈরি হয় এক অনন্য আবহ, যেখানে শিল্প আর আধ্যাত্মিকতা মিলেমিশে একাকার হয়ে যায়। মহালয়ার ভোর এগিয়ে আসছে, আর এই প্রতিমাগুলো মন্দিরের পবিত্র ছায়া ছেড়ে পাড়ি দেবে মানুষের হৃদয়ে, পুজোর প্যান্ডেলে আর অসংখ্য প্রার্থনার মাঝখানে। সঙ্গে নিয়ে যাবে ভক্তি, আনন্দ আর নতুন আশার আলো। দুর্গা আসছেন শুধু জয়কালী শিল্পালয়ে নয়, প্রতিটি ভক্তের চোখে, প্রতিটি মানুষের প্রাণে।